Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি সরপুঁটি মাছ দিয়ে মূলা রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য আমি মূলা নিয়ে নিয়েছি, মূলাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া নিয়েছি, কাঁচামরিচ ফালিয়ে নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি। রান্নাটা করার জন্য প্রথমে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছ ভাজার জন্য আমি হাঁড়িতে কিছুটা তেল দিয়ে দিব। তেলটা একটু গরম করে নেব, তারপর মাছের পিসগুলোকে আমি ভেজে নেব। আমি এখানে 4টা মাছ নিয়েছি, 4টা মাছকে আমি আটফালি করে নিয়েছি। এক পাশ হলে আমি তারপরে উল্টে দেব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলোকে উল্টে দেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব, ভেজে নেব। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজার তেলে আমি বাকি রান্নাটা করব। এখানে 1 কাপের মতো পেঁয়াজ আছে, আমি দিয়ে দিব। 1 মিনিটের মতো ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার কিছুটা পানি দিয়ে দেব। এখানে 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া আছে, আমি দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 2 মিনিটের মতো মশলা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। রান্নার এই পর্যায়ে আমি 4টা ফালি করে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা মূলা কেটে নিয়েছি, আমি 4 পিস মূলা কেটে নিয়েছি, সাথে কচি ডাঁটার পাতা নিয়ে নিয়েছি, দিয়ে দেব। মশলার সাথে একটু মিশিয়ে নেব, তারপর বাকি পিসগুলোকে দিব।
এবার ঢাকনা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেব। ঢাকনা দিয়ে আমি 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। সবজি থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। আমি আরও 6 থেকে 7 মিনিটের মতো এভাবে ঢাকনা দিয়ে রান্না করব। চেষ্টা করব এভাবেই মূলাটা সিদ্ধ করে নিতে। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি আরও 7 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মোট 11 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। রান্নার এই পর্যায়ে মূলাটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কিছুটা ঝোল দিয়ে দেব। আমি এখানে 3 কাপ পরিমাণ ঝোল দিয়ে দিলাম। এবার মাছের পিসগুলোকে দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর নামানোর আগে অবশ্যই আমি ধনিয়া পাতা কুচি দেব। তরকারিতে মাছ দেওয়ার পর আমি আরো 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দেব। চুলার আঁচটা আমি বন্ধ করে দেব। আর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
রান্না হয়ে গেছে সরপুঁটি দিয়ে মূলারতরকারি। রান্নাটা খুবই সিম্পল হলেও খেতে খুবই সুস্বাদু। এই শীতের সিজনে তো গরম ভাতের সাথে এটা খেতে অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে আসবো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।